Most welcome friends again static জিকের আরও একটি পার্টে, যেখানে বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে যে বিখ্যাত ব্যক্তিসমূহ এসছে সেখান থেকে যে কোয়েশ্চেনগুলো এসছে সেখানে এই পার্টে কিছু সংখ্যক কোয়েশ্চেন জাস্ট একবার ক্লাসটি শেষ পর্যন্ত দেখুন। এই কোয়েশ্চেনগুলি আবার রিপিট হবে বিভিন্ন পরীক্ষায়, তাই ক্লাসটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করুন ভালো লাগলে। এই পর্বের ফার্স্ট কোয়েশ্চেন, কোন স্বাধীনতা সংগ্রামীর আত্মজীবনী আত্মকথা যেটি পাটনার বাঁকিপুর জেলে বন্দি থাকাকালীন লিখেছিলেন? অপশন এতে বলছে রাজেন্দ্র প্রসাদ, বিতে রয়েছে রামমোহন লোহিয়া, সিতে হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী এবং ডিতে হচ্ছে জয়প্রকাশ নারায়ণ। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে রাজেন্দ্র প্রসাদ। তাহলে এখান থেকে কটা জিনিস জানা গেল যে তিনি কোন কোথাকার জেলে বন্দী ছিলেন? পাটনার বাঁকিপুর জেলে। আচ্ছা, এবং তার আত্মজীবনীর নামটা কি? সেটা হচ্ছে আত্মকথা। নেক্সট, ফ্রাঞ্জ কাফকা কে ছিলেন? অপশন তো বলছে চেক ঔপন্যাসিক, ইংরেজ প্রবন্ধকার, জার্মান কবি না স্পেনীয় নাট্যকার। এক্ষেত্রে সঠিক হচ্ছে একজন চেক ঔপন্যাসিক। নেক্সট, সিগমন্ড ফ্রয়েড কে ছিলেন? একজন রাজনীতিবিদ, একজন ঔপন্যাসিক, একজন স্নায়ুবিজ্ঞানী নাকি একজন আবিষ্কর্তা ভ্রামণিক? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে একজন স্নায়ুবিজ্ঞানী ছিলেন Sigmund Freud. Next question, Carl Lewis বিখ্যাত ছিলেন কি হিসাবে? একজন ফুটবলার, একজন ক্রিকেটার, একজন গায়ক নাকি একজন অ্যাথলেটিক? সঠিক অ্যান্সার হয়ে যাবে একজন অ্যাথলেটিক। নেক্সট হচ্ছে ফাদার ব্রাউন কে ছিলেন? ফাদার ব্রাউন ছিলেন একজন পণ্ডিত, একজন সাধু, একজন বৈজ্ঞানিক নাকি একজন গোয়েন্দা? ফাদার ব্রাউন হচ্ছে একটা গোয়েন্দা চরিত্রের স্রষ্টা, একজন গোয়েন্দা। আর কে লক্ষ্মণ কি জন্য বিখ্যাত? আর কে লক্ষ্মণ বিখ্যাত হচ্ছে একজন কার্টুনিস্ট হিসাবে, একজন কার্টুনিস্ট তিনি আর কে লক্ষণ লক্ষণ। লেডি উইথ the lamp হিসেবে পরিচিত কে ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে Florence Nightingale. Option D is the absolutely correct answer. Next question, Mark Zuckerberg কোন কোম্পানির চিফ এক্সিকিউটিভ অফিসার? সেটা হচ্ছে ফেসবুক।
নেক্সট, চার্লি চ্যাপলিন কী জন্য বিখ্যাত? অপশন এতে বলছে একজন বিখ্যাত ব্রিটিশ কমেডিয়ান, নাকি একজন চলচ্চিত্র অভিনেতা, সিতে বলছে ব্রিটিশ নির্মাতা, নির্দেশক ও সুরকার, নাকি সবকটি সত্য। চার্লি চ্যাপলিন ছিলেন একজন ব্রিটিশ কমেডিয়ান, একদম ঠিক। তিনি একজন চলচ্চিত্র অভিনেতা, এটাও ঠিক। তিনি ব্রিটিশ নির্মাতা, নির্দেশক এবং সুরকার। অপশন ডি সবগুলি সত্য। পরবর্তী কোয়েশ্চেনে চলে যাবো ফ্রেন্ডস। জামশেদজি টাটা হলেন, অপশন এতে বলছে মুম্বাইয়ের তাজ হোটেলের নির্মাতা, টিসকোর প্রতিষ্ঠাতা, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সের প্রতিষ্ঠাতা। সবগুলিই ঠিক। Option D is the absolutely correct. Next question, যেটা W B C S main two thousand সিক্সটিনে এসছে, রাজা রবি বর্মা কে ছিলেন বা কী জন্য বিখ্যাত? একজন অ্যাথলেট, একজন নর্তক, নাকি আর্টিস্ট, না ব্যক্তিত্ব? রাজা রবি বর্মা একজন artist. Next question, Gram Graham Greene সংযুক্ত ছিলেন বিজ্ঞানী, পেইন্টিং, সঙ্গীত না সাহিত্য? গ্রাহাম গ্রিন হচ্ছে একজন সাহিত্যিক। মীরা নায়ার কে ছিলেন বা কি কোন সেক্টরের সাথে যুক্ত তিনি? মীরা নায়ার হচ্ছেন একজন সিনেমা নির্মাতা, cinema produce producer. Next, doctor Salim Ali কিসের সাথে বিখ্যাত? ডক্টর সেলিম আলী কিসের জন্য বিখ্যাত? আচ্ছা, একজন মহাকাশ বিজ্ঞানী, নৌ, একজন রেশম রেশম গুটি চাষের সাথে যুক্ত ভূতত্ত্ববিদ। সেলিম আলী হচ্ছে ভারতবর্ষের পক্ষী মানব, পক্ষী বিষয়ক বিদ্যা অর্নিথোলজির সাথে অর্নিথোলজিস্ট। ডক্টর ভার্গিস কুরিয়ান, তিনি হচ্ছেন আমাদের হোয়াইট রিভলিউশনের জনক, দুগ্ধজাত দ্রব্য উৎপাদনের সাথে যুক্ত ব্যক্তিত্ব। নেক্সট, বিশিষ্ট পদার্থবিদ স্টিফেন হকিংস কোন দেশের নাগরিক? লেডি কনস্টেবল দু হাজার আঠেরোতে এসছে কোয়েশ্চেনটা। সঠিক অ্যান্সার হয়ে যাবে England. Next, art of living বলা হয় থাকে, আর্ট অফ লিভিংয়ের প্রবক্তা এবং প্রচারক কে ছিলেন? অপশন এতে বলছে মহর্ষি মহেশ যোশী, শ্রী রবিশঙ্কর, ভগবান রজনীশ নাকি স্বামী চিন্ময়ানন্দ? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে শ্রী রবিশঙ্কর, যিনি আর্ট অফ লিভিংয়ের প্রবক্তা এবং প্রচারক। নেক্সট কোয়েশ্চেন ফ্রেন্ডস, কে সর্বকনিষ্ঠ ব্যক্তি হিসাবে মাউন্ট এভারেস্ট ওঠার জন্য বিশ্ব বিশ্ব রেকর্ড করেছেন? তিনি হলেন ডি কি ডালমা, option D. Next question, কে ভারতের তোতা পাখি নামে পরিচিত? প্যারট অফ অফ ইন্ডিয়া নামে পরিচিত আমির খসরু, হিন্দুস্থানের তোতা পাখি। সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভার আগে হিন্দিতে ভাষণ দেওয়া প্রথম ভারতীয় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী।
নেক্সট, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন স্বামী বিবেকানন্দ। রামকৃষ্ণ মিশন আঠারোশো সাতানব্বই সালে তিনি প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট, বাইশ নম্বর প্রশ্ন, বলিউডে কোন অভিনেত্রী ড্রিম গার্ল নামে পরিচিত বা জনপ্রিয়? তিনি হলেন হেমা মালিনী। নেক্সট, জয় হিন্দ স্লোগান দিয়েছিলেন যিনি, তিনি হলেন আমাদের নেতাজি সুভাষ বোস, সুভাষচন্দ্র বোস। মার্কিন যুক্তরাষ্ট্রের উপরাষ্ট্রপতির নাম কি? বর্তমান উপরাষ্ট্রপতি রয়েছেন এখনও পর্যন্ত, তিনি হলেন হ্যামলা সরি কমলা হ্যারিস এবং প্রেসিডেন্ট রয়েছেন জো বাইডেন। নেক্সট, বাংলা রেনেসাঁসের জনক বলা হয় কাকে? তিনি হলেন রাজা রামমোহন রয়, রেনেসাঁসের জনক বা আধুনিকতাবাদের জনক। ভারতের উড়ন্ত শিখ নামে পরিচিত মিলখা সিং। নেক্সট, লোকসভার জনক, ফাদার অফ লোকসভা বলা হয় ভারতবর্ষের কোন ব্যক্তিকে? সেটা হচ্ছে আমাদের অপশন এতে বলছে জিভি মাভালাঙ্কার, গণেশ বাসুদেব মাভালাঙ্কার, রবি রয়, বলরাম জাখর নাকি পি এ সাংমা সাংমা। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে গণেশ বাসুদেব মাভালাঙ্কার, যিনি ভারতবর্ষের লোকসভার প্রথম স্পিকার ছিলেন, তিনাকেই ভারতবর্ষের ফাদার অফ লোকসভা বলা হয়ে থাকে। ভারতীয় সংবিধানের জনক হলেন, এটা কম্পালসারি একটা common question, B R Ambedkar. Next question, কে প্রথম রাজীব গান্ধী জাতীয় সদ্ভাবনা পুরস্কারে ভূষিত হন? অপশন এতে হচ্ছে আচার্য তুলসী, নাকি J R D Tata, Mother Teresa, নাকি আর এ মার মালেশকার। সঠিক অ্যান্সার হয়ে যাবে মাদার টেরেসা, যাকে প্রথম রাজীব গান্ধী সদ্ভাবনা পুরস্কার দ্বারা ভূষিত করা হয়েছিল। নেক্সট, নিচের কোন ব্যক্তিত্ব ভারতের সবুজ বিপ্লবকে অনুপ্রাণিত করেছিলেন? ভারতের সবুজ বিপ্লবকে অনুপ্রাণিত করেছিলেন যিনি, বা ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় তাকে এম এস স্বামীনাথনকে। এবং যদি বলা হয় সার্বিকভাবে পৃথিবীর সবুজ বিপ্লবের জনক, সেক্ষেত্রে হয়ে যাবে নরম্যান বারলাগ। নেক্সট কোয়েশ্চেন, কে কারুশিল্প এবং কৌতূহলের সুপরিচিত সংগ্রাহক ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে রবীন্দ্রনাথ টেগর। নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয়? অপশন এতে বলছে লোকমান্য বালগঙ্গাধর তিলক ঠিক রয়েছে, নেতাজি সুভাষচন্দ্র বসু ঠিক রয়েছে, দেশবন্ধু জওহরলাল নেহরু ঠিক নেই, খান আব্দুল গফফর খান হচ্ছে সীমান্ত গান্ধী নামে পরিচিত, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে বলা হয়ে থাকে। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোনটি সঠিক মেলানো রয়েছে? মেধা পাতাকর হচ্ছে একজন পরিবেশ কর্মী, যিনি নর্মদা বাঁচাও আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। জামির রায় একজন পেইন্টার, চিত্রকর, এবং ভুবনেশ্বরী কুমারী একজন কোয়াশ খেলোয়াড় ভারতীয়। অর্থাৎ বোথ এ ওয়ান, টু এবং থ্রি অল is correct.
নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন আন্দোলনের সাথে মেধা পাটেকর জড়িত ছিলেন? সেটা হচ্ছে আমাদের নর্মদা বাঁচাও আন্দোলন, যেটা মেনলি মহারাষ্ট্র এবং গুজরাটের এই আন্দোলনটি হয়েছিল। চিপকো আন্দোলন যেটি, সেটা হচ্ছে উত্তরাখণ্ড বর্তমান, তখন উত্তরাঞ্চল। এই চিপকো আন্দোলন এবছর অর্থাৎ উনিশশো তিয়াত্তর সালে সংগঠিত হয়েছিল এবং দু হাজার তেইশ সালে হচ্ছে পঞ্চাশ বছর সম্পূর্ণ করছে। এবং চিপকো আন্দোলন নেতৃত্ব দিয়েছিলেন আমাদের সুন্দরলাল বহুগুণা। অ্যাপকিকো অ্যাপিকো আন্দোলনটি হয়েছিল কর্ণাটক এবং সাইলেন্ট হচ্ছে সাইলেন্ট ভ্যালি যেটা কেরল। নিশানি পাকিস্তান এই পুরস্কার প্রাপক ভারতীয় হলেন যিনি, তিনি হলেন মোরারজি দেশাই এবং তিনি একইভাবে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন এবং পাকিস্তানের সর্বোচ্চ পুরস্কার নিশানি পাকিস্তানও পেয়েছিলেন। তো এই ছিল পঁয়ত্রিশটি কোয়েশ্চেন যেগুলো বিভিন্ন পরীক্ষায় এসছে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব থেকে। Thank you so much for watching this video. চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।